পেঁয়াজের দাম একটু বাড়ছে, এটা বাড়া কয় না। 1-5 টাকা বাড়ছে, এটা বাড়া কয় না।
গরম মানে 2-3 দিন বন্ধ গেছে না, তো এই মাল তো ঢাকায় তেমন ঢুকে নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আজকে 14 তারিখ রোজ শনিবার। দেখতেই পাচ্ছেন এই বাজারে আমদানি মোটামুটি আছে। বাজারে আমদানি কম জন্য কিন্তু পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম কিন্তু এখনো বাড়েনি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
দাম নাকি একটু বাড়ছে পেঁয়াজের?
হ্যাঁ, পেঁয়াজের দাম একটু বাড়ছে, এটা বাড়া কয় না। 4-5 টাকা বাড়ছে, এটা বাড়া কয় না। 50-এর উপরে হইলে বাজার একটা গৃহস্থ কিছু পারফেক্ট হয়,
পারফেক্টলি হয়। অনেক জায়গায় ভালো মানের পেঁয়াজ 52 টাকা যাচ্ছে শুনছি।
না। 52টা কোনো বাজার হয় না, আমরা বেচাচ্ছি আপনার 46 থেকে 48 টাকা বাজার।
আচ্ছা, অনেক জায়গায় যাচ্ছে 50 টাকা।
অনেক জায়গার কথা বলতে পারবো না, কিন্তু আমাদের মোকামে যেটা এটা বললাম আর কি।
আচ্ছা, আজকে এইটা কত বিক্রি করছে সুখের সাগর?
এটা বেচলাম আপনার 45 46, আর দেশিটা বেচলাম 47 48।
45 হয়েছে, 47 48। এই পিছনটা কি 47 48?
হ্যাঁ, মানিকগঞ্জ ঝিটকা পেঁয়াজ 47 48।
কত এটা? 47 48।
আমরা সামনে তো বিক্রি করলাম, দেখলেন তো।
আচ্ছা দেখছি। আর এই আদারের বাজারটা কেমন?
আদা এটা 130 টাকা বংশী আদা।
100। এই যে বংশী আদা। আর এই চায়না রসুন
চায়না রসুন 150 থেকে 160 টাকা পর্যন্ত আছে।
160 টাকা, 60 টাকা হোয়াইট।
হ্যাঁ, এই যে হোয়াইট সাদা, এই যে একদম সাদা।
আর এই যে সাদা একেবারে হোয়াইট, এটা হচ্ছে 60 টাকা। আর এইটা হচ্ছে 50 টাকা, বুঝতে পারছেন।
জি,
আর আলু যাচ্ছে কত?
আলু আপনার 13 14। আলু বাজার একটু বাড়া না, বাড়বে না, এই গাড়ি ঘোড়া বাড়া বেশি দেখে একটু মানে দু একটা বাড়ছে, মানে বাড়বে না এখন বর্তমান।
কেন, সামনে তো মানুষ কোল্ড স্টোরে রাখবে,
কলেস্ট্রল আলু এখন রাখার সময় নেই, আরো 15 দিন এক মাস ম্যাক্সিমাম।
তখন কিছুটা বাড়তে পারে।
অনেক কেমন বলুন, বাড়তে পারে কমতে পারে, কিন্তু এই বছরও আলু তেমন একটা বাজার ভালো হবে না।
কৃষক তো মরে গেল।
মরলে অনেক কিছু করার নাই তো, বাজার দর তো মাল বেশি করতো। এটা হোয়াইট সাদা রসুন 160 টাকা, ওটা আছে 150 টাকা।
শুনতে পাচ্ছেন আরতদার ভাই চাচ্ছে দাম। ঠিকানা দেন।
ঠিকানা ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকান নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয় 103 নম্বর দোকান। Mobile number 01923366854।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নির্বাচনের পরে বাজার নাকি একটু গরম,
বাজার গরম মানে 2-3 দিন বন্ধ গেছে না, তো এই মাল তো ঢাকায় তেমন ঢুকে নাই।
যার জন্য সব জায়গায় দাম বাড়তি।
একটু একটু বেশি, আর এটা অত বেশি না।
বেশি পেঁয়াজ যাচ্ছে কত?
আজকে পেঁয়াজ যাচ্ছে 45 হতে 50।
45 থেকে 50, সবচেয়ে ভালো মানে 50। আচ্ছা, 50 কোনটা যাচ্ছে?
ঝিটকা যেটা আপনার ভালোটা।
ঝিটকা আপনার ভালোটা, ভালোটা। আর অন্যগুলো?
অন্য আছে 40 42।
আচ্ছা, আর ইয়ের বাজার, আলুর বাজারটা কত যাচ্ছে?
আলু 12 13 14।
12 13 14। 14টা খাচ্ছে,
14 খাচ্ছে না, 13 খাচ্ছে।
13 খাচ্ছে। সাদাটা 14 চাচ্ছেন,
সাদা লাল একই দাম।
একই দাম, কোয়ালিটি উপর দাম নির্ভর করে। পুরান আলু যাচ্ছে কত?
পুরান আলু 8 টাকা 10 টাকা 11 টাকা।
এই তো বাজার। বাজার বাড়বে মনে হয়,
বাড়বো কেন?
অনেকে মনে করছে নির্বাচিত সরকার আসছে, এতদিন দম খেয়ে ছিল।
তো নির্বাচিত সরকারের কি অন্য দেশে তো লোক কিছু লই আইব যে এটি খাইয়া অভাব পালা দিব। আলু আনার কি বাড়বো?
ঠিকই আছে,
ঠিকই না আছে। যদি স্টোর ধরলে যদি কিছু এদিক সেদিক হয় 1 টাকা 1.5 টাকা এটাই, এর বেশি তো কিছু করার নাই।
ঠিকানা দেন।
মেসার্স আল্লাহর দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।